পাকিস্তানে সীমিত ইন্টারনেট সেবা নিয়ে হতাশ টাইগাররা। উত্তাল পাকিস্তানে ইন্টারনেট ব্যবহারে ভোগান্তি পোহাতে হচ্ছে ব্যবহারকারীদের। দেশের চলমান পরিস্থিতিতে পর্যাপ্ত প্রস্তুতি ঘাটতি থাকায় আগেভাগেই পাকিস্তান সফরে গিয়েছে বাংলাদেশ। তবে সেখানে নতুন বাধার মুখে পড়েছে টাইগাররা। ইন্টারনেট ব্যবহারে বেশ ঝামেলা পোহাচ্ছেন ক্রিকেটাররা। গত মাসে কোটা সংস্কারের দাবিতে শুরু হয় আন্দোলন। এই আন্দোলনের সময় দেশব্যাপী ইন্টারনেট সেবা বন্ধ রাখা হয়েছিল বেশ কয়েকদিন। ব্যাহত হয়েছিল ক্রিকেটারদের প্রস্তুতি। এরপর অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার এলে দেশের পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হয়। এবার যেন একই কায়দায় এগোচ্ছে পাকিস্তানও। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও প্রধান বিরোধী দল তেহরিক ইনসাফের পিটিআই চেয়ারম্যান ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান। এ অবস্থায় পাকিস্তানে সীমিত করে দেওয়া হয়েছে ইন্টারনেট সেবা। কোথাও কোথাও বন্ধ রয়েছে সম্পূর্ণ ইন্টারনেট সেবা। ফলে ইন্টারনেট ব্যবহার করতে বিপাকে পড়েছেন ক্রিকেটাররা। যোগাযোগ করতে পারছেন না দেশে থাকা পরিবার পরিজনের সাথে। এ নিয়ে হতাশা প্রকাশ করেছেন টাইগাররা। বিসিবির একটি সূত্র জানিয়েছে, কয়েকজন ক্রিকেটারের পরিবার আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। আমাদের দল নিরাপদে আছে। আপাতত স্থানীয় নম্বর দিয়ে যোগাযোগের ব্যবস্থা করা হচ্ছে। তবে পিসিবি জানিয়েছে, বিসিবির কাছ থেকে ইন্টারনেট নিয়ে কোনো অভিযোগ এখন পর্যন্ত আসেনি। উল্লেখ্য, আগামী ২১ আগস্ট রাওয়ালপিন্ডিতে শুরু হবে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার দুই টেস্টের সিরিজ। ৩০ আগস্ট শুরু হবে সিরিজের শেষ test.